আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর, বাচ্চা থেকে টিনেজ আর কি 36 38 পর্যন্ত অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো।
জি
আজকে ম্যাক্সিমাম গুলো তো ওয়েস্টার্ন প্যাটার্ন দেখতে পাচ্ছি না, যেমন এটা দেখেন টপস আছে, এটার সাথে থাকবে খুব সুন্দর একটা ট্রাউজার, যেটা মোবাইল প্যান্টের একটা লুক দেওয়া আছে।
জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
মাত্র 1200 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1200 টাকা। এটা দেখেন, এইটা তো আর একটা সুন্দর কালেকশন, ইনার থাকবে, কোটি থাকবে, এগুলোর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটা মূলত ব্লেজার স্টাইলে, তাই না?
জি।
এটার কালার আছে দুইটা, দেখেন সাথে এরকম একটা চমৎকার প্লাজো আছে। আর এটার কালার হবে দুইটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর। এটার কালার থাকছে এই যে এটা একটা 5 থেকে 14 বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা। অনলি 1800 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। 14 বছর মিন 36 না 38 বডি ভাই?
38 বডি।
38 বডি, ওকে, 38 বডি পর্যন্ত পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এইটাও খুবই সুন্দর নতুন ডিজাইনের আসছে। এটা খুব চমৎকার করে কাটচুপি ওয়ার্ক করা আছে মিরর দিয়ে, সাথে এটার প্যান্টেও কাটচুপি ওয়ার্ক। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে আপনার 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর। প্রাইস পড়বে
এটাও প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা। এই যেটা একটা কালার, দাম পড়ছে অনলি 1800 টাকা।
1800 টাকা। জি
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখেন এই ড্রেসটা যে কি পরিমাণে সুন্দর। এটা হচ্ছে ইনার থাকবে টপস, আর উপরে থাকবে এটা কোটি, মূলত শ্রাগ স্টাইলে।
জি
আর কোটির এই স্লিভসে এখানে কিন্তু কোনো জয়েন্ট থাকবে না, এটা আপনি একটু খেয়াল করে দেখবেন, আমি বলে দিলাম ডিটেলসে। সাথে এরকম একটা প্লাজো আছে, মূলত এটা কট স্টাইলের আপনার হচ্ছে কোয়ার সেট আর কি। এটা মানে কট স্টাইলে হচ্ছে থ্রি পার্টের কটস আর কি। এটা কালার দেখাবো, এটা মেরুন কম্বিনেশন, আলাদা করা যাবে মেরুন কম্বিনেশন, আর একটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন।
জি। এর চাইলে আপনার কোটিটা আলাদা করে দিতে পারেন।
এই যে একটু মানে ব্লুইশ টাইপের কালার আর কি। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও প্রাইস পড়বে আপনার 1800 টাকা।
1800 টাকা। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টটা, দাম পড়ছে অনলি 1800 টাকা।
1800 টাকা। জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই বলেন?
এটাও 6 থেকে 14 বছর।
6 থেকে 14। এটা খুবই স্টাইলিশ একটা কালেকশন, উপরে খুবই কিউট একটা টপস আছে, কোমরে বেল্ট এরকম সুন্দর ফ্লাওয়ার সেটিং আছে, এবং এটার সাথে হচ্ছে সালোয়ারটা প্লাজো আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রাইস মাত্র 1400 টাকা।
1400 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে টপসটা, দেখেন টপসের সাইডে র্যাফেল করা, এটা কিন্তু অ্যাজ আ টপস হিউজ ঘের, ঠিক আছে, কিছুটা ক্রপ টপেরও লুক দিবে। সাথে এরকম শাইনিং সিল্ক ফ্যাব্রিক্স এর একটা চমৎকার প্লাজো। প্লাজোর ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের?
এটাও 5 থেকে আপনার 14 বছর হবে।
5 থেকে 14 বছর। প্রাইস এটা ভাইয়া 1500 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা। এইটা তো সুপার হিট ডিজাইনটা। এটা হচ্ছে মূলত থ্রি পার্টের, হ্যাঁ, ওয়েস্টার্ন স্যুট। এটার সাথে আপনার ইনার থাকবে হ্যালো কিটির একটা সুন্দর টি শার্ট, সাথে এরকম একটা কোটি আছে, আর সাথে এরকম চমৎকার একটা মোবাইল প্যান্ট আছে। আগের প্যান্টটা কিন্তু এখানে স্মোক ছিল না, আর এটা হচ্ছে এখানে ট্রাউজার সিস্টেমে সাইডে পকেট। কালার হবে দুইটা, এইটা একটা কালার, এইটা একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর বাচ্চাদের এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা। 5 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইস থাকবে 1600 টাকা।
1600 টাকা।
নেক্সটটাই চলে যাই। এটা আরেকটা কর্সেট, এটা কিন্তু খুব মানে কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং খুবই প্রিমিয়াম। সাথে সালোয়ারটা হবে এরকম প্লাজো স্টাইলে প্রিন্টেড থাকছে। কালার একটাই না? কত থেকে কত?
দুইটা কালার এটা।
আচ্ছা, দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে আপনার 1700 টাকা।
1700 টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি 1700 টাকা। ওকে, এইটা দেখেন, এটার মধ্যে কালার কি দুইটা?
জি।
ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন এটার স্লিভসে কি চমৎকার কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি আছে?
সালোয়ারটাও কাজ করার মধ্যে হবে।
কাজ করা, খুবই সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 6 থেকে আপনার 14 বছর।
কালার কয়টা? 6 থেকে 14 বছর। কালার গুলো দেখাবো, কালার নয় দুইটা না? 6 থেকে 14 বছর।
দুইটা কালার।
ড্রেসের প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে 1800 টাকা।
1800 টাকা। ড্রেসগুলো খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
দুইটা কালারই সুন্দর, একটা পেস্তা গ্রিন একটা অ্যাশ। দেখেন my goodness, এটা কি আবার রিস্টক করা হয়েছে?
জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর। সুপার হিট একটা ডিজাইন ভিউয়ার্স, এটা প্রচুর রিকোয়েস্টেড ছিল। কত থেকে কত? 6 থেকে 14, That's mean 38 body না?
জি।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
38 বড়। এটা দাম পড়ছে হলো আপনার 2100 টাকা।
2100 টাকা। নেক্সট আমরা চলে যাব, এটা 2100 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটা নতুন আসছে। এটা হচ্ছে কাজগুলো ভিন্ন আসছে, মানে এগুলো এক প্যাটার্নের কাজ, এটা আবার হচ্ছে কি দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ, বাট কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সাথে রাশিয়ান কাট প্লাজো আছে, ডিজাইনার কালেকশন, মানে এগুলো হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে যারা পার্টি ওয়্যার চাচ্ছেন বেস্ট অপশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর। এটার প্রাইস কত পড়বে?
2100 টাকা।
2100 টাকা। নেক্সটে চলে যাই, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার টপসটা সম্পূর্ণটা কাটপি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন? হাতায় কাটপি ওয়ার্ক এবং সাথে প্যান কাট সালোয়ার, প্যান কাট সালোয়ারের নিচেও কাটপি ওয়ার্ক থাকছে। কালার কি দুইটা?
দুইটা কালার।
আচ্ছা, একটা পিচ কালার আর একটা হচ্ছে খুব সুন্দর একটা হালকা বেগুনি টাইপের কালার বা লিলা কালার বলতে পারেন। এটার দাম পড়ছে 1800 টাকা।
এটা দাম পড়ছে 1800 টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার।
জি।
এটা হচ্ছে কোটি স্টাইল। এই যে ইনারটা কি আলাদা না? ইনারটা আলাদা, সাথে আলাদা কোটি থাকবে, প্লাজো থাকবে।
জি, ইনারটা সম্পূর্ণ আলাদা। সাথে একটা
কালার হবে দুইটা, এটা একটা কালার থাকছে আর একটা খুব সুন্দর কালার হবে, আমি দেখিয়ে দিই। আর একটা হচ্ছে গ্রিন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটাও হবে আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছরটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1800 টাকা।
1800 টাকার সাথে প্লাজো থাকবে, প্রাইস অনলি 1800 টাকা।
1800 টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি 6 থেকে 14 বছর না, এটা 1800 টাকা।
জি।
এটার আবার দুইটা কালার, এটা কিন্তু একদম নিউ আসছে। এটার কাজটা দেখবেন, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, ঠিক আছে? কাটচুপি ওয়ার্ক করা, স্লিভসেও সেম কাজটা আছে, সাথে প্রিন্টেড প্লাজো থাকবে। কালার হবে দুইটা, এটা একটা কালার, দেন আরেকটা কালার রয়েছে এইটা। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটাও হবে আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14, that's mean 38 body. এটা প্রাইস পড়ছে 1800 টাকা।
38 বডি। এটাও প্রাইস পড়ছে 1800 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা আরেকটা সুন্দর ডিজাইন, একদমই নতুন। এইটা একদমই নতুন কোটি স্টাইলে, কোটিতে জামার নিচে এবং হচ্ছে হাতায় খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্লাজো স্টাইলে, সালোয়ারের নিচে খুব চওড়া করে একটা কাজ করা।
সালোয়ারটাও আপনার কাজ করা আছে।
কাপড়টা একটু দেখেন, কাপড়টা কিন্তু এরকম ডিজাইন করা। প্রত্যেকটা কাপড়ই আজকে ড্রেসের এরকম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে 6 থেকে আপনার 14 বছর।
6 থেকে 14 বছর, দুইটা কালার। এটার প্রাইস পড়ছে
এটাও প্রাইস পড়ছে 1800 টাকা।
1800 টাকা। সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে কিডস পার্কে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4তলাতে 362 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।